Welcome friends, চলতি অর্থবর্ষ দু হাজার তেইশ দু হাজার চব্বিশ শেষ হতে বাকি আর দু মাসের মতো। তবে হাতে সময় আছে বলে বসে থাকলে চলবে না। নতুন কিংবা পুরাতন কোন আয়কর কাঠামোয় থাকতে চাইছেন সে ব্যাপারে চটজলদি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়ে ফেলুন। এবার থেকে নতুন কাঠামোই হবে মূল কাঠামো। ফলে যে ব্যবস্থায় নাম লিখিয়ে আয়কর কাটাতে চাইবেন সেটা আগেভাগে জানিয়ে দিতে হবে নিয়োগকারীকে। এক আয়কর কাঠামো থেকে অন্য আয়কর কাঠামোতে পরিবর্তন করার সুযোগ প্রতি বছরই থাকবে যদি আপনি বেতনভোগী বা পেনশনভোগী হয়ে থাকেন। কোনো ব্যক্তির ব্যবসা অথবা পেশাগত আয় থাকলে তিনি কেবলমাত্র একবারই তার কর পরিকাঠামো পরিবর্তন করতে পারবেন। কোন ব্যক্তি কবার তার আয়কর পরিকাঠামো পরিবর্তন করতে পারবেন এবং কিভাবে পারবেন সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। এখন প্রশ্ন হলো, কোন ট্যাক্স রেজিম আপনার জন্য সুবিধাজনক হবে? এটা বোঝার জন্য আপনাকে ট্যাক্স রেজিমের মূল বৈশিষ্ট্যগুলো জানতে হবে। সেই বৈশিষ্ট্যগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওল্ড ট্যাক্স রেজিমে ট্যাক্সের স্ল্যাব আছে চারটি। ওল্ড ট্যাক্স রেজিমে প্রথম ট্যাক্স স্ল্যাবটি হলো আড়াই লাখ টাকা পর্যন্ত, যেখানে আপনার কোনো ট্যাক্স লাগবে না, অর্থাৎ জিরো পার্সেন্ট কর। দ্বিতীয় ট্যাক্স স্ল্যাবটি হলো আড়াই লাখ টাকা থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত, এখানে আপনাকে কর দিতে হবে ফাইভ পার্সেন্ট। তবে আপনার ইনকাম বছরে পাঁচ লাখ টাকা বা তার কম যদি হয়ে থাকে তবে এইটটি সেভেন এর রিবেট সমেত আপনার ওই ইনকাম পুরোপুরি করমুক্ত। ওল্ড ট্যাক্স রেজিমে তৃতীয় ট্যাক্স স্ল্যাবটি হলো পাঁচ লাখ টাকা থেকে দশ লাখ টাকা পর্যন্ত এবং এখানে আপনাকে ট্যাক্স দিতে হবে টোয়েন্টি পার্সেন্ট। ওল্ড ট্যাক্স রেজিমে সর্বশেষ অর্থাৎ চতুর্থ ট্যাক্স স্ল্যাবটি হলো দশ লাখ টাকার উপরে, এখানে আপনাকে ট্যাক্স দিতে হবে থার্টি পার্সেন্ট। যেখানে নিউ ট্যাক্স রেজিমে ট্যাক্স স্ল্যাব আছে ছটি। প্রথম ট্যাক্স স্ল্যাবটি হলো তিন লক্ষ টাকা পর্যন্ত, যেটি সম্পূর্ণ করমুক্ত। নিউ ট্যাক্স রেজিমে দ্বিতীয় ট্যাক্স স্ল্যাবটি হলো তিন লক্ষ থেকে ছ লক্ষ টাকা পর্যন্ত, যেখানে ট্যাক্স দিতে হবে ফাইভ পার্সেন্ট। তবে নিউ ট্যাক্স রেজিমে আপনার ইনকাম যদি সাত লক্ষ টাকা বা তার কম হয় তাহলে আপনার ইনকাম পুরোপুরি করমুক্ত। এইটটি সেভেন এ ধারায় আপনি রিবেট পাবেন এবং করমুক্ত হয়ে যাবে। নিউ ট্যাক্স রেজিমে এর পরের স্ল্যাবটি হলো ছ লক্ষ থেকে ন লক্ষ টাকা পর্যন্ত এবং এই স্ল্যাবে আপনাকে ট্যাক্স দিতে হবে টেন পার্সেন্ট। চতুর্থ ট্যাক্স স্ল্যাবটি হলো ন লক্ষ থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত এবং এই স্ল্যাবে আপনাকে ট্যাক্স দিতে হবে ফিফটিন পার্সেন্ট। নিউ ট্যাক্স রেজিমে পঞ্চম ট্যাক্স স্ল্যাবটি হলো বারো লক্ষ থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত এবং এই স্ল্যাবে আপনাকে নিউ ট্যাক্স রেজিমে ট্যাক্স দিতে হবে টোয়েন্টি পার্সেন্ট। নিউ ট্যাক্স রেজিমে সর্বশেষ ট্যাক্স স্ল্যাবটি হলো পনেরো লক্ষের বেশি এবং এখানে আপনাকে ট্যাক্স দিতে হবে থার্টি পার্সেন্ট।
দুটি কর কাঠামোতেই আপনার দেওয়া করের উপরে স্বাস্থ্য এবং শিক্ষা সেস বাবদ ফোর পার্সেন্ট ধার্য হবে। এবার দেখে নেওয়া যাক কোন কর কাঠামোয় আপনি কি কি ছাড় পাবেন। পুরনো এবং নতুন দুটি কাঠামোতেই চাকুরিজীবী এবং পেনশনভোগীরা স্ট্যান্ডার্ড ডিডাকশন বাবদ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ছাড় পাবেন, কিন্তু অন্য কোনো ইনকাম সোর্স হলে এই ছাড় পাবেন না। আয়কর আইনের আশি সি ধারায় দেড় লক্ষ টাকা পর্যন্ত লগ্নি আপনি ওল্ড ট্যাক্স রেজিমে ছাড় পাবেন, কিন্তু নিউ ট্যাক্স রেজিমে কোনো ছাড় পাবেন না। বাড়ি ভাড়া ভাতার জন্য যে ছাড় সেটা ওল্ড ট্যাক্স রেজিমে পাবেন, কিন্তু নিউ ট্যাক্স রেজিমে কোনো ছাড় পাবেন না। গৃহ ঋণের সুদ নিউ ট্যাক্স রেজিমে কোনো ছাড় পাবেন না, কিন্তু ওল্ড ট্যাক্স রেজিমে আপনি ছাড় পাবেন। তবে শর্ত হলো আপনি যদি আপনার বাড়িটি ভাড়া না দিয়ে থাকেন। স্বাস্থ্য বিমার প্রিমিয়াম আপনি ওল্ড ট্যাক্স রেজিমে ছাড় পাবেন, কিন্তু নিউ ট্যাক্স রেজিমে কোনো ছাড় নেই। ভ্রমণ ভাতা অর্থাৎ এলটিএ ওল্ড ট্যাক্স রেজিমে ছাড় পাবেন, কিন্তু নিউ ট্যাক্স রেজিমে কোনো ছাড় নেই। এডুকেশন লোন অর্থাৎ শিক্ষা ঋণের জন্য আপনি যে সুদ দিয়ে থাকেন তা ওল্ড ট্যাক্স রেজিমে ছাড় পাবেন, কিন্তু নিউ ট্যাক্স রেজিমে কোনো ছাড় নেই। এনপিএস অ্যাকাউন্টে আশি সিসিডি ওয়ান বি ধারায় আপনি ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার টাকা জমা দিতে পারেন। এই টাকা আপনি ওল্ড ট্যাক্স রেজিমে ছাড় পেতে পারেন, কিন্তু নিউ ট্যাক্স রেজিমে কোনো ছাড় পাবেন না। এনপিএস অ্যাকাউন্টে এইটটি সিসিডি টু ধারায় নিয়োগকর্তার জমা করা টাকা আপনি দুটো ট্যাক্স রেজিমেই অর্থাৎ ওল্ড ট্যাক্স রেজিম এবং নিউ ট্যাক্স রেজিমে ছাড় পাবেন। বৃত্তিকর ওল্ড ট্যাক্স রেজিমে ছাড় পাওয়া যায়, কিন্তু নিউ ট্যাক্স রেজিমে কোনো ছাড় নেই। একটি হিসাব থেকে দেখা যাচ্ছে মোট প্রাপ্য ছাড়ের পরিমাণ যদি তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকার বেশি হয়, তাহলে নতুনের তুলনায় পুরানো কর কাঠামোই বেশি লাভজনক বলে মনে হবে। যারা মোটা বাড়ি ভাড়া ভাতা পান, গৃহ ঋণ অথবা শিক্ষা ঋণ নিয়েছেন, আশি সি ধারায় পুরো দেড় লক্ষ টাকা এবং এনপিএস অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা লগ্নি করতে চান, তাদের ক্ষেত্রে পুরানো স্ল্যাবটি বেশি লাভজনক বলে মনে হতে পারে। তবে এই কাঠামোয় থাকার সিদ্ধান্ত নিলে তাড়াতাড়ি করে সেরে ফেলতে হবে বিনিয়োগের কাজও। নতুনটিতে থাকতে চাইলে অবশ্য তেমন কিছু করণীয় নেই। যে সমস্ত মানুষের বার্ষিক রোজগার পাঁচ লক্ষ থেকে সাত লক্ষ টাকার মধ্যে, তাদের জন্য অবশ্য নতুন কাঠামো বেশি লাভজনক বলে মনে হয়। তাদেরও কোনো কর দিতে হবে না, অর্থাৎ মাসে আটান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা পর্যন্ত আয়ে কোনো কর বসবে না। এর সঙ্গে স্ট্যান্ডার্ড ডিডাকশান ধরলে বাষট্টি হাজার পাঁচশো টাকা পর্যন্ত করমুক্ত। তবে পুরানো কাঠামোতেও বছরে সাত লক্ষ টাকা পর্যন্ত রোজগার করমুক্ত হতে পারে, যদি দু লক্ষ টাকা কিংবা তার বেশি ছাড় পাওয়া যায়। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে আপনি কিভাবে ওল্ড ট্যাক্স রেজিম এবং নিউ ট্যাক্স রেজিমে Tax Calculation করবেন তার ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। এই ভিডিও আপনাদের উপকারে আসবে। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহ জাগাবে, এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।